সমাবেশের সম্মানিত সভাপতি সাতগাঁও বাসস্ট্যান্ড জামে
উদ্যোগী ব্যক্তিত্ব, বিভিন্ন মসজিদ থেকে আগত সম্মানিত ইমাম সাহেবগণ উপস্থিত। কি জন্য আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছে আপনারা জানেন। হয়েছে একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কোন ধর্ম, গোষ্ঠী এবং জাতির বিরুদ্ধে আমরা আজকের কোনো উপস্থিত হই নাই। আমরা উপস্থিত হয়েছি শুধুমাত্র শর্মা এবং সেই লালনের বিরুদ্ধে। অতএব জিনিসটা আপনাদেরকে পরিষ্কার বুঝতে হবে। আমি বাসা থেকে আসার আগে ইউটিউবে একটা জিনিস দেখলাম, পশ্চিমবঙ্গে একজন হিন্দু পুরোহিত এই রকমের বিক্ষোভ মিছিলে তারা অংশ নিয়েছেন। সেই পুরোহিত বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমাদের ধর্মে কোথাও কোনো জায়গায় বলা নাই অন্য ধর্মকে কটাক্ষ করা। আজকের যদি এখানে কোনো হিন্দু ভাইরা আছেন, আমাদের সাথে সামিল হন, আমরা তাদেরকে স্বাগত জানাবো জানাবো ইনশাআল্লাহ। তিনি আমাদের ভাই, তারা আমাদের ভাই, তারা আমাদের সাথে আজ প্রতিবাদ সভায় আসলে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। যাই হোক, আমি বেশি দিন আমাদের সমাবেশ সাফল্যমণ্ডিত করছেন, সেজন্য আপনাদের কাছে আগামী দিনে আপনাদের সাথে
মৌলানা মাসুম বিল্লাহ সাহেব, হযরত মৌলানা মাসুম বিল্লাহ সাহেব।
লোকেরা মিথ্যা আঙ্গুল দেখায়। সুতরাং তোমরা যদি তোমাদের এই দ্বিতীয় নম্বর বার্তা উনি দিয়েছেন, প্রতিবাদের আর একটা সিস্টেম রয়েছে, সেটা হলো ভারতে বা যেই দেশে আমাদের প্রিয় নবী সম্পর্কে কটূক্তি করবে, আমাদের ধর্ম সম্পর্কে কটূক্তি করবে, তাদের ব্যাপারে দ্বিতীয় বার্তা হলো ওই দেশের পণ্য বর্জন করো। আমরা যারা আন্দোলনে যেতে পারি না, আমরা যারা এরকম মিছিল মিটিং অ্যাটেন্ড হতে পারি না, আমাদের জন্য উনি বলেছেন যে আপনারা ভারতীয় পণ্য বর্জন করুন। মুসলিমের কাছে মাথা নত করবে, বিশ্ব মুসলিমের কাছে তারা বাপ মাপ খাবে। শুধু মাপ চাইলেই হবে না, আমরা এই নুপুর শর্মা এবং নবীন কুমার জিন্দালের ব্যাপারে স্পষ্ট জানিয়ে দিতে চাই, বিশ্ব মুসলিমের একটাই কথা, এই সমস্ত বেয়াদবদেরকে ধরে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের মুসলমানদের অন্তরকে শান্তি করে দিতে হবে। অন্যথায় আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা।